রাত দশটা বাজে, আর এই রাত দশটা বাজে দেখেন কি তাজা তাজা মাছ নিয়ে আসছে, মাত্র নাকি বিল থেকে ধরে এনে বাজারে এক চাচা বিক্রি করছিল। তো সবগুলো মাছ রিপন কিনে আনছে। এখানে ছিল কই মাছ, লাটি মাছ, শিং মাছ, সবগুলো একবারে তাজা আর জ্যান্ত মাছগুলো দেখেই ভালো লাগছে। সকাল সকাল এগুলো খালাকে দিলাম, সবগুলো প্রসেসিং করে একবার ফ্রিজে রেখে দিছি। আর তাজা তাজা মাছের ভর্তা খাবো, মানে লাটি মাছের ভর্তা খাবো, সেই হিসেবে সবকিছু প্রসেসিং করে নিছি। তাদের সাথে একদিন লাটি মাছের ভর্তা শেয়ার করব, তো ওই ক্লিপগুলো আর নেওয়া হয় নাই। আমার খুব পছন্দের একটা ডেজার্ট খেলাম, এটা সাবুদানা দিয়ে তৈরি করা। এখানে আইসক্রিম আছে, মিল্ক সাবুদানা, that's enough, আর কিচ্ছু দেই নাই। অনেক মজা হয় এটা খেতে, বানানো অনেক ইজি। শুধু সাবুদানাটা সিদ্ধ করে নেবেন, তারপর দুধের মধ্যে ছেড়ে দেবেন, আর আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ফল দিবেন, আইসক্রিম মিশিয়ে ঠান্ডা ঠান্ডা খাবেন। এত শান্তি লাগে এই গরমের মধ্যে খেলে। আমরা কিন্তু এই বন্ধের টাইমটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে, অনেক ভালো কাটছে। যেহেতু সচরাচর বাবুর বাবা একদমই সময় পায় না বাসায় থাকার, আসলে বলতে গেলে প্রপার ঘুমই হয় না ওর। তো এখন একটু বিকালবেলাও ঘুমাতে পারে, তারপর আমরা বিকালে একটু ঘুমিয়ে টুমিয়ে বের হয়ে যাই সন্ধ্যার আগে। আর আমার বরাবরই ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে। এখন তো রাস্তাঘাটে একটু মানে বুঝে শুনে চলাফেরা করতে হয়, তাই আমরা নৌকা দিয়ে ঘুরি। আর নৌকা দিয়ে ঘুরতে কি যে ভালো লাগে। নদীর পানি কিন্তু অনেকটা কমে আসছে, রোদ থাকে তখন কিন্তু একদমই ভালো লাগে না। যখন একবার আসরের টাইমটা, এরপরে যদি বের হওয়া যায়, তারপর আস্তে আস্তে রোদটা কমে যায়, ওই টাইমটা নৌকা দিয়ে ঘোরার একবার বেস্ট সময়। অনেক বাতাস থাকে, রোদ থাকে না, কি সুন্দর খোলা আকাশ দেখেন, কি যে বাতাস ছিল। আমার অনেক ভালো লাগছিল। আজকে তাকরিমকে নিয়ে যাই নাই, কারণ তাকরিমকে নিয়ে বের হতে আমার অনেক ভয় লাগে, কারণ কিছু হলে আমাদের বাবুটা তো অন্তত সেফ থাকবে, এটাই হলো আমার মেইন কথা। যাই হোক, এসব বলে আর নিজের মনটা খারাপ করতে চাই না, সবসময় নিজের মনকে ভালো রাখতে চাই। বাঁচতে হবে, বেঁচে থাকতে হবে, এর জন্য যত পজিটিভ চিন্তা ভাবনা করব ততই নিজের জন্য ভালো। এখন আমরা ঘোরাঘুরি করে আর রাত করি না, সন্ধ্যার আগে বাসায় ফিরে যাই। তো বাসায় ফিরে গিয়ে ফ্রিজে রাখা বিরিয়ানি ছিল, কাবাব তো আমি ফ্রিজে অলওয়েজ বানানো থাকে, ওইটা জাস্ট ভেজে নেই। স্বামী কাবাবটা আমার অনেক পছন্দের, এর আগের ভিডিওগুলোতেও আমি আপনাদের বলেছি। এই যে এখন বিরিয়ানিটা গরম করে নেব। আর আমার কাছে কিন্তু বাসি বিরিয়ানি খেতে অনেক পছন্দ। ফ্রিজে রাখলে অ্যাকচুয়ালি বাসি হয় না, কিন্তু আমরা আসলে একদিনের খাবার আরেকদিন খেলে এটাকে বাসিই বলি, একবারে সেম টেস্ট থাকে। আর বিরিয়ানিটা কিন্তু পরের দিন খেতে আরো বেশি ভালো লাগে, একটু ভাজা ভাজা হলে না টেস্টটাই অন্যরকম হয়ে যায়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের কেমন লাগে আমি জানি না। একটু পেঁয়াজ নিয়ে নিছি, সাথে একটু শসা। বিরিয়ানিটা ছিল খাসির বিরিয়ানি, কি যে মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে খেতে। এরকম করে রেখে দিই, কারণ কখন কি মন চায় তারপর রান্না করব, কখন খাবো, তাই আমি একবার ইনস্ট্যান্ট রেখে দিই, যখন মন চায় একবারে নামিয়ে ঝটপট একবারে ক্ষুধার সমাধান হয়ে যায়। কাবাব দিয়ে পোলাও আর বিরিয়ানি খেতে যে আমার কি মজা। এই কাবাবটা আপনারা শুধু শুধু খেতে পারবেন সস দিয়ে, অনেক টেস্টি হয়। এটার রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ ফলো করলেই এখানে আপনারা বিরিয়ানি প্লাস এই কাবাবের রেসিপিটা ফুল পেয়ে যাবেন।